ওই যে পাপড়ি পালাচ্ছে।
যে আজকে যোগমায়া এসেছে, আজকে আমাদের ভালো লাগলো।
এই সাবাস।
এটাই তোমার তাই না? আচ্ছা,
এই যে আমাদের সব যোগমায়া মায়ারা।
তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো।
এখন প্রদীপ প্রজ্বলন করছেন
মোটুকে দিয়ে দে, মোটুকে।
কি আছে? কি আছে? বাবা।
রাধা ইটভাটার ছোট ছোট শিশুরা তারা করজোড়ে দাঁড়িয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতির সামনে, কেউ পুষ্প প্রদান করছে।
हाथ ऐसे करो।
ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করছে আমাদের ইটভাটারি।
नाम बोलो, तुम्हारा नाम क्या है?
नाम क्या है?
हाँ, गंगा।
গঙ্গা। আরো রবীন্দ্রনাথকে তারা চিনুক, আর আরো জানুক। যোগমায়া মায়েরা সকলের ইচ্ছা যে তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা একটু অন্যরকম ভাবে পালন করব। কিছুটা শহরের শেষে প্রকৃতির কোলে, আর নিষ্পাপ শিশুরা বসে রয়েছে, তাদের সামনে আমাদের আজকে অনুষ্ঠান করার প্রচেষ্টা চলছে। প্রথমবার হয়তো অনেক প্রথম প্রথম আমরা অনুষ্ঠান করছি, ওদের কাছে তো একেবারেই প্রথম, যার জন্য অনুষ্ঠানটা করতে গিয়ে আমরা হয়তো একটু বাধা আসবে, কিন্তু বাধা কোনো বাধাই নয়। কবিগুরুর কথায় আমি ভয় করব না, ভয় করব না। তো আজকে অনুষ্ঠান শুরু হবে, আমাদের প্রিয় আদরের রানা প্রদীপ প্রজ্বলন করবে, তার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হবে। ঠিক আছে?
আজকে আমরা এসেছি রাধা ইটভাটায়। তো রাধা ইটভাটার মানে একমাত্র পুত্র রানা। আজকে আমরা অনেক প্রতি বছরই আজকে আমরা যোগমায়া থেকে বিভিন্ন ইটভাটাতে যাই, কিন্তু আজকে রাধাতে এসে যে ঘরের ছেলে বলে বলছি না, ওদের এবং ওর বাবা এবং এই পরিবেশটা এত আমাদের মুখ মানে মনে হচ্ছে নিজের ঘরেরই ইটভাটা, এবং এই বাচ্চাদের এত আনন্দ দিল আজকে। তার মধ্যে আজকে আরো পরম পাওয়া, যেটা সবাই আপনারা জানেন, আমরা যোগমায়ার মায়েরা দুটো সন্তান আমরা হারিয়েছি এবছর গঙ্গায় পয়লা বৈশাখের দিন, কিন্তু তার মধ্যেও সেই মায়েদের সঙ্গে আমরা আজকে ভাই এবং বোনকে একাত্মভাবে পেয়ে আজকে আমরা নিজেরাও রবীন্দ্রনাথের চরণে ফুল অর্পণ করে এবং এই বাচ্চা শিশুগুলোর মুখে সামান্য একটু হাসির ঝলক দেখতে পেয়ে আমরাও আজকে ভালো লাগলো। আজকে বোন তুই একটু কিছু বল, আজকে কেমন লাগলো? আচ্ছা ভাই, ভাই একটু কিছু বলো আমাদেরকে, একটু বলো।
না না, সবাই মিলে এই অনুষ্ঠানটা একটা সামাজিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাই একসঙ্গে হয়ে অনুষ্ঠানটা করার জন্য সবারই ভালো লাগছে, সবাই আমরা আনন্দিত। তো দুঃখ সুখ যাই হোক না কেন সেগুলো ভুলে এইসব অনুষ্ঠানে প্রত্যেকে থাকাটাই সঠিক সিদ্ধান্ত।
রানা, তোর কেমন লাগলো বল আজকে আমাদের?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে এখানে যে অনুষ্ঠানটা করা হলো, সবারই খুবই ভালো লেগেছে। আমরা চাই যে প্রতি বছর এরকম সবাই আসে, এরকম বাচ্চাদের আনন্দ দিক।
এটা বাবাকে দিয়ে দাও, আমি নিয়ে যাবো, বাবাকে দিয়ে দাও।
ঠিক আছে।
लोग बोलते हैं कि बच्चे छोटे हैं, ठीक है सकते हैं, वही लोग समझते हैं कि सब लोगों की दर्द बच्चे ही समझते हैं। हमारी माँ के दर्द बच्चे ही समझेंगे और बच्चे भी हम लोगों को भी समझेंगे। तो ऐसे शुरू हो जाते हैं আজকে সেবা অনুষ্ঠান।
আচ্ছা, আমরা আজকে এখানে এসেছি ইট ভাটায়, আমরা যোগমায়ার তরফ থেকে এসেছি। এখানে আজকে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করতে এসেছি। সেটা কেন এখানেই কেন আসছি আমরা?
আমরা আজকে 25শে বৈশাখ, দিকে দিকে বাঙালি সকলে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বরণ করে নিচ্ছি। আজকে তার জন্মদিন। আমরা জন্মদিনটা একটু অন্যরকম ভাবে পালন করতে চাই। রবীন্দ্রনাথ শুধু রাজা রানী বা ধনী সম্প্রদায়ের একজন কবি বা কবিগুরু ছিলেন না, তিনি সাধারণ মানুষের গরিব দুঃখীদের দেবতা ছিলেন।
তার জন্য আমরা এসেছি এমন জায়গায়, ইটভাটাটাকে বেছে নিয়ে এসেছি এই কারণেই, আমরা রবীন্দ্রনাথকে শুধু আমাদের মধ্যে বাঁচিয়ে রাখতে চাই না, নাচ গান কবিতার মধ্য দিয়ে, আনন্দের মধ্য দিয়ে কোনো একটা জায়গায়, বড় কোনো জায়গায় আমরা অনুষ্ঠান করতে পারতাম, কিন্তু আমরা যোগমায়ের মায়েরা আমরা অন্য চিন্তাধারায় বিশ্বাসী। আমাদের সকলেরই সন্তান আছে, তো সেই সন্তানদের কথা মনে করে এখানে যেখানে এসেছি, এখানে যে বাচ্চারা শিশুরা রয়েছে দেখতে পাচ্ছেন পেছনে, এরা সকলেই হচ্ছে রাঁচি থেকে, প্রত্যন্ত গ্রাম যেখানে মানভূম জেলা থেকে ওরা ওদের পেটে মানে এতটুকু শিক্ষার আঁচড় পড়েনি। রবীন্দ্রনাথ কি তারা তাদের কাছে মানে ইমোশন, আবেগ বা কবিতা অ আ ক খ পর্যন্ত আমাদের যে কর্ণধার পাপড়িদি তাদের কাছে যখন গেলেন তখন উনি বললেন যে বাচ্চারা তোমরা কিছু অ আ জানো, ওরা কিন্তু কিছু জানে না। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনিয়ে দিতে চাই আমরা এই কারণেই, কবি শুধু আমাদের না, একদিন যখন ওরা বড় হবে, হয়তো ঠিক শিক্ষার মাধ্যমে যখন আলোকিত হবে, তখন একদিন তাদের মনে পড়বে যে কিছু মায়েরা এসেছিল, যে আমরা একজন দাদুকে চিনিয়ে দিয়েছিল। যখন তারা কুমোর পাড়ায় গরুর গাড়ি পড়বে তখন মনে পড়বে যে হ্যাঁ, মায়েরা এসেছিল, তারা হয়তো এরকম একটা গান, এরকম একটা কবিতার মধ্য দিয়ে তারা চিনিয়েছিল। তারা যে কত কাছের, তিনি যে কত কাছের, তিনি যে কত আপন, এইটুকু আমরা বোঝানোর চেষ্টা করছি। ধন্যবাদ।
খুব ভালো, খুব ভালো।